নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার ছোট্ট পরিবারে তোমাদের সকলে স্বাগত জানাই। তো চলে এসেছি নতুন একটা ছোট্ট নিয়ে ব্লগ নিয়ে। নতুন সকালে নতুন দিনে নিয়ে শুরু করলাম আমি এখন ব্লগটা। সকাল বাজে এখন 6টা। তো দেখেন আমি কি কি করছি সারাদিনে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে তো চন্দ্রার জন্মদিন, তো সেদিন আরও সকালে শুরু করে দিয়েছি। দিয়ে বাড়িতে মেলাই কাজ মাজ আছে, ঘরটা নেপতে হবে, ঘর দুয়ার ভালো করে জায়গায় জায়গায় নেপে টেপে নেবো। তো চন্দ্রার বার্থডেটা বানাবো, তো কেকটা আনবো না শুধু। তোমার এর আগে তো ভিডিওতে বলেছিলাম তোমার দাদা ভাইয়ের একটু ইনকামটা একটু কম হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে, তো সেই জন্য এ ফিরে কেকটা আনা হবে না। তো দেখেন আমি সকালবেলা ঘর দুয়ার ঝাড় ঝাঁটা দেওয়ার পরে দুয়ারে একটু গোবরটা দিয়ে নিচ্ছি। তো গোবর নিয়ে এসেছিলাম কালকে বিকালের দিকে, একটু মাঠ বুলে দিয়ে গিয়েছিলাম, ওদিকে গরু থাকে প্রচণ্ড, তো ওদিকে যাই দেখুন গোবরটা নিয়ে চলে এসেছিলাম, এনে রেখে দিয়েছি। তো ওটা দিয়েই দুয়ারে অল্প নেপে নিচ্ছি, গোবর দিলে ভালো হয় আর দেখতে সুন্দর লাগে খুব, যখন শুকিয়ে যায়। তো আমার এদিকে দুয়ারটা নেপা, দুয়ারে এদিকে নেপা হয়ে গেলে হাত মুখ ধুয়ে চাটা বানিয়ে নিব। আগে সকালবেলার খাবারটা আগে খাওয়া দাওয়া করে নেবো সবাই, তারপরে তোমাকে বিড়ি নিয়ে বসতে হবে আবার। তো দেখো খুব সুন্দর লাগছে নেপার পরে। তো এদিকে আমি ঘরের রাস্তার মেন দুয়ারের সামনে চলে এসেছি, এদিকে আমি একটু করে নিচ্ছি। তো নেপা হয়ে গেলেই কলতলা বাসনটা আগেই নিয়ে রেখে দিয়েছিলাম। তো তারপরে কলতলার বাসনগুলো মাজার পরে চলে যেতে হবে রাস্তায় মাছ দেখতে, মাছ নিয়ে আসতে হবে। তো আজকে তোমার দাদা ভাইয়ের ছুটি, তো দেখো আমি এদিকে চলে এসেছি রাস্তার দিকে। তো সব বাজারে দেখো এদিকে প্রচণ্ড ভিড় লেগেছে সবজি বাজার, এদিকে এদিকে সবজি সব বিক্রি করতে এসছে। ওদিকে সাইডে আছে মাছের দোকান, তো মাছওয়ালারা সব বসে আছে ওই জায়গায় মাছ বিক্রি করছে। তো আমি মাছটা সবজিটা নিয়ে চলে এসেছি। তো আসার পরে বাসনটা রেখে দিয়েছিলাম অল্প করে কলতলা বের করে, তো ওই বাসনগুলো মেজে নিচ্ছি। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইবটা করে দেবেন প্লিজ, একটা লাইক দিবেন। এইভাবেই আমার পাশে থাকবেন। তোমাদের ভালোবাসা পেয়ে আমি মেলাটা এগিয়ে গেছি, এইভাবে সবাই আমার সাপোর্ট করবা। তো বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি, মাজা হয়ে গেছে। এখন বাসন কটা ধুয়ে কটা কাপড়গুলো ভিজিয়ে রাখবো, তো ওটা একটু পরে ধুয়ে নেবো। তো বাসন ধোয়া হয়ে গেছে, তো মুখটা বি একবারে একচোটে মুখটা বি ধুয়ে টুয়ে নেবো, দিয়ে ফির বাড়ি ঘরে চলে যাব।
তো এই সুপারি গাছটা দেখতে পাচ্ছ, এই সুপারি গাছটা মেলা ছোট্টকালে বুনিয়েছিলাম, তো এখন তো সুপারি গাছটা কেটে দিতে হবে যখন আমাদের ঘরটা কমপ্লিট হয়ে যাবে।
ফেলা দে এটা।
তো এখনকার মতন ঘরের বারান্দায় ভিড়টা দিয়ে রেখে দিয়েছি। শুভঙ্করও আজকে ছুটি নিয়েছে চন্দ্রের জন্মদিন বলে।
ফেলা দে।
তো দেখো কিভাবে সবাই বসে আছে, মাছ বানাচ্ছি। আজকে বন্ধুরা ইলিশ মাছ নিয়ে এসেছিলাম, তো ইলিশ মাছ পেয়েছিলাম, তো আজকে একটু কম ছিল দামটা, তো ইলিশ মাছটা নিয়ে নিয়েছি। তো এদিকে চন্দ্রা বলছে মা আমি খাবো আমি খাবো, এটা আমার। তো দুপুরবেলা সর্ষে বাটা ইলিশ করবো আর মাছের ঝোলটা করব, বেগুন আর আলুটা দিয়ে করব, ভালো লাগে বেগুন আর আলু দিয়ে পাতলা পাতলা কাঁচা লঙ্কা ফেলে দিয়ে পাতলা ঝোল করব। তো তোমার দাদাভাই পছন্দ করে না ওটা, তো তোমার দাদাভাইয়ের জন্য আলাদা করে সর্ষে বাটা করে দেবো। তোমার দাদাভাই সর্ষে বাটা খুব পছন্দ করে। তো দেখো চন্দ্রা এনে বসে বসে দেখাচ্ছে এটা আমি খাবো ওটা আমি খাবো। তো এদিকে মাছটা সব বানানো হয়ে গেছে। তো এদিকে চলে এসেছি, কাপড়গুলো ধুয়ে দিয়েছি। তো দেখেন আমি কাপড়গুলো সব মিলে দিচ্ছি এখন। তো এদিকে তো প্রচণ্ড জঙ্গল হয়ে গেছে, তো এখন জঙ্গলগুলো তা সাফ করতে হবে না, করবো না এখন। কয়েকদিন পরে পূজা আছে, দুর্গা পূজা, তো দেখতে দেখতে তো দুর্গা পূজাও চলে এসছে। আর সামনে একটা মাসি আছে, তো মহল্লার আগে পুরো জঙ্গল, এগুলো প্রচণ্ড কাজ আছে সামনে, সাফ করতে হবে। তাই সেই জন্য এখন আর এগুলো জঙ্গলগুলো হাত দিচ্ছি না। তো এদিকে কাজ কাম সারতে সারতে মেলাটাই বেলা হয়ে গেছে। তো এদিকে আমি চানটা করার আগে ভালো করে সবজিটা বানিয়ে নেব। তো ওদিকে শুভঙ্কর নাচছে, তো শুভঙ্কর এক দেখে দেখে আমার হাসি পাচ্ছে মেলা। তো বললাম শুভঙ্করকে একটু ভিডিওতে নাচা শোনা দেখবে বন্ধুরা সবাই। তো শুভঙ্কর বলছে না আমি এদিকেই নাচা করব। তো চন্দ্রাবি ওদিকে খেলা করছে দুই ভাই বোন।
কি করো রে বাবা?
দিয়ে কাজ কামগুলো সেরে নেওয়ার পর ঘরটা সবার শেষে ঘরটা নেওয়ার পর তো একবার সবার লাস্টের দিকে দেখবা সবাই যে শুভঙ্কর চন্দ্রা বার্থডের একটু পায়েস রেঁধে দিয়েছি আর একটু কটা লুচি ভেজে দিয়েছি ওইগুলো। তো এখন রাঁধতে তো আমি মাছটা ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। ধুয়ে টুয়ে ধোয়ার পরে যে নুন হলুদটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
তোমার দাদা ভাই তো ঝোলের মাছ পছন্দ করে না, সেদিন তোমার দাদা ভাইয়ের জন্য ইলিশ, সর্ষে বাটা ইলিশ করব।
তো এই কয়টা দিয়ে
3 পিস নিলাম, আর আমার শ্বশুরমশাইয়ের জন্য এই যে কয় পিস ঝোল রাখবো। আমাকে ভালো লাগে না সর্ষে বাটা ইলিশ।
এদিকে আমি প্রথমে বেগুনটা ভালো করে ভেজে নিয়েছিলাম, তো করলাটা বানিয়ে রেখেছিলাম, তো ওটাই ভাজাতে লাগছি। তো ওইদিকে সর্ষে বাটা ইলিশ করবো বলে সর্ষেটার কটা কাঁচা লঙ্কাগুলো বেটে নিচ্ছি ভালো করে।
একবারে গোল হয়ে মারল।
তো আমার ব্যাটা দেখো পড়াই শেষ হওয়ার ভিতরে আর একটা বাটা দিলেই ভালো করে মিক্স পিষে যাবে, ছোটো একবারে বারিক বারিক হয়ে দেখো। তো এটা করার পরে তো লাস্টের দিকে আমি ঝোলটা বানিয়ে নেবো একবারে। তোমার সর্ষে বাটা নামিয়ে নিয়েছি, তো এখন মাছের ঝোলটা করে নিচ্ছি। তো দেখো কীভাবে কী সুন্দর হয়ে ফুটছে। তো দেখো এদিকে আমার মাছের সর্ষে বাটা ইলিশটা হয়ে গেছে, এই যে করলাটা ভাজছি আর চন্দ্রার জন্য বেগুনটা ভাজা হয়ে গেছে। তো আমি দেখো এখন কাজ কাম সব সারা হয়ে গেছে, রান্নাবাড়ি হয়ে গেছে। তো তারপরে আমি তো ঘরটা ভালো করে নেপে নিচ্ছি। যে মেলাটা বেলা হয়ে গেছিলো বিড়ি দিয়ে আসা নিয়ে, তো এখন 12:30 একটা 12:45টার মতন বাজে। তো বললাম যে এখন তোমাদের সব কাজ কাম তোমাদের তো সারা হয়ে গেছে, এখন আমারটা করে নিই। তো আমি ভালো করে ঘরটা বারান্দাটা ভালো করে নেপে নিচ্ছি। তো আর এমনি প্লাস্টার করা ঘর থাকলে তো জল দিয়ে শুধু মুছে নিয়ে আসতো, ওটা তো অতটা টাইম লাগে না। গোবর দিয়ে ঘর নেপতে নিলে না হলেও তো কমসে কম 1.5 ঘন্টা লাগে। তো সেই জন্য আমি আজকে একটু দেরি হয়ে গেছে বলে সেজন্য একটু দেরি করেই করে নিলাম।
এ আমার শোনো,
তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইবটা করে দেবেন।
হ্যাঁ,
তো দেখো আমি প্লেনভাবে চন্দ্রের বার্থডেটা একটু মানিয়ে নিলাম।
আরেকবার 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 না, আরেকবার আরেকবার মা, আরেকবার শোনো, আরেকবার ব্যাস, আরেকবার না, না আরেকবার না, জল, হ্যাঁ, জলে জল জলে যাও, জলে জলে,
তো চন্দ্র শুয়ে পড়েছিল, তো ওকে উঠিয়ে নিয়ে একটু সাজিয়ে করে নেওয়ার পরে তো দেখো পায়েসটাও দাদুভাই খাওয়া দিচ্ছে। আর একটু পুরি ভেজেছিলাম, ওই দুটো দিয়েছি। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকেন, সুস্থ থাকো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি, সুস্থ আছি।
জল খাওয়া একটু।
এইভাবেই সবাই পাশে থাকবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সঙ্গে।